একজন লিখেছেন, ছোট শিশু জন্ম লাভ করে তখন আজান দেওয়া হয়, সেই আজানের নামাজ কবে হয়? আচ্ছা ভাই, সেই ছোট শিশু আজান দেওয়া হয়, সেই নামাজ কবে হয়, এটা তোমার জানার দরকার পড়েছে না হুজুর পরীক্ষা করার দরকার পড়েছে? সেটা আমি ভালো বুঝতে পারতেছি না। তা তোমার জিজ্ঞেস করতেছি ভাই, যে সে আজান সেই কবে দিল? আর সিজার অলি তো আজান দেয়, এই দেয়, হ্যাঁ না বলেন দেয়? হ্যাঁ, এখন এই মুয়াজ্জিন প্রত্যেকদিন 5 বার করে আজান দিচ্ছে, এই নামাজটা কবে পড়ো বাপ? ওইটা একটু বলো দিন। তারা জন্মের সময় আজানটার হিসেব পরে নিচ্ছে। হ্যাঁ ভাই, এরকম কোন কথা কেতাবে নেই, কিছু স্বাভাবিক এই কি বলবো, এচড়ে পাকা মৌলবি ওইরকম বলে বলে সেই আতুর ঘরে আজান দিল, আর এই মরার পরে নামাজ হচ্ছে। বুঝতে পারেননি? উদর সাল গুদর ঘাড়ে দেশে কেঁদে বেরিয়ে বলে, আরে মরার পরে নামাজ পড়তেছে জ্যান্তরা, মরা পড়তেছে, নামাজ কালাম পড়ে না, সুদ ঘুষ গান সিনেমায় শরিয়াত বিরোধী কাজে ব্যস্ত। এরা আমার 50 কোটি পাওয়া যাবে। হক নষ্ট করে পরের মাল মেরে খেয়ে চিটিংবাজি করে চোরবৃত্তি করে অনলাইনে টাকা লুট করে খাচ্ছে, ওইরকম খুঁজলি আর 50 কোটি পাওয়া যাবে। তাহলে 600 কোটি এমনি জাহান্নামে গিয়ে রয়েছে, আর 150 কোটি ইমানটার দাবি করে চরিত্রটা গড়েছে ইমান বিরোধী। এরাও বলো জাহান্নামে যাওয়ার লাইনে আছে যদি বিনা তওবায় মরে। এই কথা বলছেন না কেন? বাকি 50 কোটি কোন রকমে পাওয়া যেতে পারে যারা হয়তো ইমানটাকে এনেছে, আল্লাহ আল্লাহ রসুলের বিধানের কাছে আত্মসমর্পণ করেছে, এই লোকগুলো আল্লাহ পাকের কাছে নাজাত পেতে পারে। এটাই বাস্তব অঙ্ক। আমি তো বড় করে দেখিয়েছি, বড় করে দেখিয়েছি, বেয়াদবির ক্ষমা চাইছি। চলুন এই মসজিদটায় ঢুকি, ছোট জায়গা। জুমার দিনে মনে করুন 100 মুসল্লি, আপনারাই বলুন এই 100 মুসল্লির ভেতরে গোটা কুড়ি বেশি দরকার নেই, গোটা কুড়ি মুসলমান এরম পাওয়া যাবে কিনা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে না? একটু কথা বলতে হবে। 5 ওয়াক্ত পড়ে না, শুধু জুমার দিন যায়, এরম কটা পাওয়া যাবে? কেউ বলতে 80টা, কেউ বলতে 60টা। আমি তো কম করে বললুম 20টা। হ্যাঁ আচ্ছা বলেন দিন 20টা থাক, বেশি দরকার নেই ভাই। এই 100 জন মুসল্লির ভিতরে গোটা কুড়ি মুসলমান পাওয়া যাবে নামাজি যারা কোনো না কোনো হারাম পন্থায় রোজগার করে, 20 জন পাওয়া যাবে না? যাবে না। সুদ বলি, লটারি বলি আর জুয়া বলি, এদিক সেদিক করে গোটা কুড়ি পাওয়া যাবে কিনা? তাহলে 20 20 40 গেল। আচ্ছা, গোটা কুড়ি পাওয়া যাবে কিনা যারা TV serial, Star Jalsha, Zee Bangla, Free Fire, PUBG ভক্ত, এরকম গোটা কুড়ি মুসলমান পাওয়া যাবে কিনা? একটু কথা বলে। হ্যাঁ, কটা হলো? 60টা। জি, আচ্ছা, এরকম গোটাগুড়ি মুসলমান পাওয়া যাবে কিনা? জি, যাদের ঘরের অ্যাডাল্ট মেয়েরা আর বউরা বেপর্দায় ঘরে, পর্দার ধার ধারে না। আর রসুল বলেছেন যাদের ঘরে মেয়েরা আর বউরা পর্দা করে না, হাদিসের ভাষায় ওদেরকে বলা হয় দাইয়ুস। আর রসুল বলেছেন আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস জান্নাতে যাবে না। ফুরফুরা পীর সাহেব কিবলা দাদা হুজুর তার ওসিয়ত নামাতে এ কথা উল্লেখ করেছেন যে মেয়েদেরকে যথাসম্ভব পর্দায় রাখবেন, কারণ যারা মেয়েদেরকে বেপর্দা করে ওই পুরুষগুলো জান্নাতে যাবে না। আচ্ছা, এরকম গোটা কুড়ি মদ্দা মানুষ পাওয়া যাবে না? কটা গেল? 80টা। আর আছে কটা? 20টা। আচ্ছা, এই যে 20টা আছে, জি, এই যে 20টা আছে, এই 20টা ধরে নেন ভাই, এরা নামাজ কালাম পড়ে তো দেখতে পাচ্ছি মসজিদে মানে নামাজ পড়তে গেছে। আচ্ছা, এরা গালাগালি, গীবত গেল্লা, চুগলি কিংবা মিথ্যা দোষ, মিথ্যা বদনাম, মিথ্যা অপপ্রচার, না জেনে না শুনে কারোর নামে কোনো দোষ চাপানো, এইরকম দোষের 20 জন পাওয়া যাবে না? যাবে না। কি বলতে চাচ্ছেন? মুসল্লি আছে আর মসজিদে আছে একটাও? হ্যাঁ, আল্লাহর হাবিব বলেছেন মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। প্রিয় নবী বলেছেন আখিরি জামানার মসজিদগুলো হবে অত্যন্ত কারুকার্য খচিত, মসজিদগুলো হবে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, মসজিদগুলো হবে অত্যন্ত ঝিকঝাক চিকচাক, অথচ তার ভিতরে হেদায়েত থাকবে না। রাসূল একদম ডাইরেক্ট বলেছেন মসজিদগুলো সৌন্দর্যমণ্ডিত হবে কিন্তু তার ভিতরে হেদায়েত থাকবে না। তার মানে কি? নামাজ যেমন একটা হেদায়েতের, ওই গানটা বাদ দেওয়াটাও হেদায়েত, সুদটা বাদ দেওয়াটাও হেদায়েত, গালিগালাজটা বাদ দেওয়াটাও হেদায়েত, ঘরের বউ আর মেয়েদেরকে পর্দা করানোটাও হেদায়েত, অবৈধ রোজগার থেকে নিজেকে বাঁচিয়ে রাখাটাও হেদায়েত। শুধু নামাজটা হেদায়েত নয়। আপনি বললেন হুজুর তাহলে মসজিদ তো শূন্য হয়ে গেল আপনার হিসেব অনুযায়ী, তাহলে কি জান্নাতে কেউ যাবে না? ভাই নিশ্চিত এ কথা বলা ভুল হবে, বরং নিঃসন্দেহে ভালোর মধ্যে যেমন খারাপ থাকে, খারাপের মধ্যেও ছড়িয়ে ছিটিয়ে কিছু ভালো পাওয়া যাবে।
এটা অস্বীকার করার জায়গা। আমার বক্তব্য আমি আপনাকে বোঝাতে চাইছি যে ইসলাম ভারতবর্ষে কায়েম করতে হবে না, ভারতবর্ষে কোরআনী রাজত্ব কায়েম করতে হবে না। ইন্ডিভিজুয়ালি পার্থিব ব্যক্তি জীবনে আমরা ধর্ম প্রতিষ্ঠিত করি, পারিবারিক জীবনটাই নারী পুরুষ আর অ্যাডাল্ট ছেলে আর মেয়ে এদের মাঝে ইসলামটাকে আমরা প্রতিষ্ঠিত রাখি, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য যথেষ্ট হবে। কিন্তু এমন পরিবার প্রচুর পাওয়া যাবে, পরিবারের প্রধান যিনি তিনি নামাজ কালাম পড়েন, বাড়ির আর কেউ নামাজ কালাম শরীয়তের ধার ধারে না। হয়তো স্বামী স্ত্রীরা দুজন পড়ে, ছেলে মেয়েরা ধার ধারে না। এমন রিপোর্ট আমাদের কাছে আছে, যুবক 20 বছরের ছেলে সে নামাজ কালাম পড়ে, 60 বছরের বাপ নামাজ পড়ে না। ধার্মিকা মেয়ে যুবতী সে আল্লাহওয়ালি পর্দানসীনা, তার মা মাজায় কাপড় বেঁধে মাঠে যাচ্ছে ছাগল বাঁধতে। গল্প বলছি বলেন, হ্যাঁ জি, এরকম পরিবার খুব কম আছে। স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই ধার্মিক, সবাই শরীয়তকে মান্যতা দেয়, আল্লাহ আল্লাহ রসুলের বিধানের কাছে সকলেই আত্মসমর্পণ করে চলে। এ পরিবার মুসলিম কমিউনিটিতে, মুসলিম সমাজে গুনলে পাওয়া যাবে, তবে সংখ্যায় খুব কম, বরং এই খিচুড়ি মার্কা পরিবারই বেশি। কথা বলে আব্বা এশার নামাজ পড়ে তসবিহ পড়তেছে, ছেলে ওদিকে বিবির উপরে গোলামের তুরুত মারতেছে। কথা বলছেন না কেন? হ্যাঁ প্রিয় ভাই, বাপ এদিকে বাড়ি আল্লাহ বিল্লাহ করছে, ঘরের বউ বৌমা মেয়ে চলে গেছে ভারত মেলায়। গল্প বলছি বলেন, গল্প বলছি। হ্যাঁ, ওই দিদিমণি রোড থেকে শুরু করে এদারে সেই পঞ্জির মোড় পর্যন্ত এই রাস্তায় গেলি 80% পাওয়া যাবে আমার দলের লোক। ভুল বললুম নাকি? তা সুর করে এদিক থেকে যারা ওঠে, তা পঞ্জির লোকের কি ভূতি পেয়ে এখান থেকে দিদিমণি রোডে গিয়ে ভারত মেলায় যাবে? ওরা যায় তো ওই ধার দিয়ে যদুরাটি হয়ে যাবে। কারা যাচ্ছে এখান থেকে? আমি তো নিঃশ্বাস প্রাণী, লোকে রাত্রি ঘুমে আর আমি তো চড়িয়ে বেড়াই। কথা বুঝতে পারতেছেন না কিছু? হ্যাঁ, আল্লাহ হেদায়েত দেন, বুঝ দেন, নিজে এবং পরিবার সকলকে নিয়ে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ আল্লাহুম্মা।
ভাই, আলটিমেটলি আমার প্রতিশ্রুত সময় শেষ, ফলে আমাকে বিদায় নিতে হবে, কিন্তু কথা দিয়েছে মানে কথা বলে দেবো ইনশাল্লাহ। একটা লিখেছে, নাম নাম কিচ্ছু দেয়নি, তার মানে তার আবার পেছনে হাঁকড়া আছে কিনা আল্লাহ জানে, তবে প্রয়োজন বলে তাই বলছি। চেয়ারে বসে নামাজ হবে কিনা? ভাই খুব ছোট কথাই বলি, রসুলুল্লাহ সওয়ারি পিঠ থেকে পড়ে যে পায়ে আঘাত লেগেছে, জি ভাই আমার, তো রসুলের জমানাতেও চেয়ার ছিল, সাহাবাদের জমানাতেও চেয়ার ছিল, এত সত্ত্বেও রসুল এবং সাহাবাদের জীবনে চেয়ারে নামাজ পড়ার কোনো রেকর্ড নাই। সুতরাং মৌলিকভাবে চেয়ারে নামাজ পড়ার শরীয়তে অনুমতি নেই। আজকের এত সস্তা করে ফেলেছে মানুষ, হাঁটছে যাচ্ছে, মাঠে যাচ্ছে, বাজারে যাচ্ছে, সাইকেল চেপে সব পারতেছে, মসজিদে এলি অফিসার। রাগ করছেন আমার কথায়? হ্যাঁ, মনে রাখবেন, যার যেমন অস্বস্তি, আপনি ভাই আপনার অস্বস্তিটাকে কোনো মুফতির কাছে পেশ করুন, তিনি আপনার অস্বস্তিকে মূল্যায়ন করে কিভাবে নামাজ পড়া যাবে তিনি আপনাকে পথ বলে দেবেন। তবে নিজের স্বাধীনতা মতন জি দাঁড়াতে পারছেন না, বসতে পারছেন না, অমুক তমুক হেন সেন করে চেয়ারে নামাজ পড়ে নামাজগুলো ক্ষতি করবেন না। ভদ্র ভাষায় এর থেকে বেশি আর বলার কিছু নেই। একজন লিখেছেন, ছোট শিশু জন্মলাভ করে তখন আজান দেওয়া হয়, সেই আজানের নামাজ কবে হয়? আচ্ছা ভাই, সেই ছোট শিশু আজান দেওয়া হয়, সেই নামাজ কবে হয়, এটা তোমার জানার দরকার পড়েছে না হুজুর পরীক্ষা করার দরকার পড়েছে? সেটা আমি ভালো বুঝতে পারতেছি না। তা তোমার জিজ্ঞেস করতেছি ভাই, যে সে আজান সেই কবে দিল, আর সিজার অলি তো আজান দেয়, এই দেয়, হ্যাঁ বলেন দেয়। হ্যাঁ, এখন এই মুয়াজ্জিন প্রত্যেকদিন 5 বার করে আজান দিচ্ছে, এই নামাজটা কবে পড়ো বাপ, ওইটা একটু বলো দিন। তারা জন্মের সময় আজানটার হিসেব পরে নিচ্ছে। হ্যাঁ ভাই, এরকম কোন কথা কেতাবে নেই, কিছু স্বাভাবিক এই কি বলবো, এচড়ে পাকা মৌলবি ওইরকম বলে বলে সেই আতুর ঘরে আজান দিল, আর এই মরার পরে নামাজ হচ্ছে। বুঝতে পারেননি? উদর সাল গুদর ঘাড়ে দেশে কেঁদে বেরিয়ে বলে, আরে মরার পরে নামাজ পড়তেছে জ্যান্তরা, মরা পড়তেছে কি মরাই পড়তেছে? আর ওই জবাব দেয়, ওইটা আমার একটু পরীক্ষা করতে চাচ্ছে, দেখি হুজুর জানে কিনা। ওরে পণ্ডিত, ভাই 2 নম্বর একটা প্রশ্ন করেছে যে আল্লাহ পাক যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আরশ মুআল্লায় নিয়ে যায়, তখন কি সামনাসামনি বসিয়া কথা বলে না পর্দায়? আচ্ছা যাক ভাই, পর্দায় বলুক আর বসে বলুক ওটা পরে দেখা যাচ্ছে। জি, নবী মেরাজে যে আল্লাহর কাছ থেকে দুটো উপহার নিয়ে এসেছিলেন আল্লাহর দেওয়া, একটা হলো 50 ওয়াক্ত নামাজের পরিবর্তে 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের সওয়াব আল্লাহ দেবে, সুবহানাল্লাহ বলেন। আর রমজান মাসের রোজা। এখন যিনি প্রশ্ন করেছেন, আমি তো চিনি না বাপ কে দিয়ে গেছে এখানে মৌলানা সাহেবের কাছে। জি, তো আমি তার জিজ্ঞেস করছি, বাবা এই নবী সামনে কথা বলুন না পর্দায় বলুন, ওটা পরে হচ্ছে। এখন এই যে কথা দুটো নবী আনলে, নামাজ দিনে 5 বার পড়লি 50 বারের সওয়াব আর রমজান মাসের রোজা, আর তোমার দ্বারাই এ দুটো আদায় হয়তো বাপ। কথা বসেই হলো না গোপনই হলো, ওটা পরে থাক। এই কথা দুটো হলো, রসুল জান্নাত দেখেছিলেন, জাহান্নাম দেখেছিলেন, আর নিজের চোখে দেখা বিষয় বর্ণনা করেছিলেন। প্রিয় ভাইরা আমার, আত্মতুষ্টি, জি, এখন নিজেকে ভাবতে হবে যে রসুল জান্নাত দেখে এসে উম্মতের কাছে জানিয়েছেন, আর জাহান্নাম দেখে এসে তার ভয় মানুষের কাছে প্রকাশ করেছেন। বাবা, তোমার ভিতরে জাহান্নামের ভয় আর জান্নাতের লোভটা আছে তো বাপ? থাকলে এ প্রশ্ন করার যুক্তি আছে। আর যদি জান্নাতের লোভ না থাকে আর জাহান্নামের ভয় না থাকে আর নামাজ যদি না হয় আর রোজা যদি না করো বাবা, তাহলে এ প্রশ্ন করে কাটি মেরে খুব একটা লাভ হবে। তবে এইটুকুনি জেনে রাখো, হাদিস শরীফ এসেছে জি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রাসূলুল্লাহ আল্লাহকে মেরাজের রাত্রিকে দেখেছিলেন? মা আয়েশা বলেছিলেন, কাইফা ইয়ারা ও হুয়া হুয়া নূরুন, কেমন করে দেখবেন, তিনি তো একটা আলো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা মনে রাখুন, জীবন দশাতে আল্লাহকে পৃথিবীতে কেউ দেখিনি, দেখিনি, দেখিনি। যারা দেখেছেন বলে জীবনীতে লেখা আছে, রসুল দেখেছেন, ইমাম আবু হানিফা দেখেছেন, ইমাম শাফি দেখেছেন, হযরত হাসান বাসারি দেখেছেন, সবগুলো স্বপ্ন। সবগুলো কি? নবী মেরাজে স্বপ্নে যাননি, সশরীরে জাগ্রত অবস্থায় দেখেছিলেন, অতএব গিয়েছিলেন। অতএব আল্লাহ তার নবীকে সরাসরি দেখেননি, কথাও বলেননি। আল্লাহর সঙ্গে নবীর কথা হয়েছিল পর্দার ব্যবধান। এটাই তামাম পৃথিবীর সুন্নাতুল জামাতের আকীদা। কথা খেয়াল থাকবে জি ভাইরা আমার। সে নিজে দেখলে নিজে গুনাহগার হবে। প্রিয় ভাই আমার, তো আমি বিদায় দিচ্ছি।
নটায় টাইম থাকলে আসবে, টাইমের গন্ডগোল থাকলে আসবে। এখানে লেখা আছে, সেখানে কি করে রেখেছে সে যারা করে তারাই জানে। যাই হোক, আমি বিদায় নিচ্ছি, আপনাদের কাছে আবেদন রাখছি। আপনারা জানেন আমরা ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলার মতাদর্শের উপরে দাঁড়িয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নামে সংগঠন করি, যে সংগঠনটার ভিতর দিয়ে আমরা এই মুহূর্তে প্রায় 250-র মতো 1 to 4 বাচ্চাদের জন্য একটা মডেল মাদ্রাসা চালাচ্ছি, যেখানে মাতৃভাষা ইংরেজি সঙ্গে ইসলামিক নলেজ এবং ইসলামিক প্রাথমিক জ্ঞান সহ বাচ্চাগুলো তৈরি হচ্ছে। যথারীতি ক্লাস 4 এর সার্টিফিকেট স্কুল থেকে নিতে পারছে। প্রিয় ভাইরা আমার, পরের কথা বলছি, 16-16টা আমাদের মেয়েদের মাদ্রাসা চলছে, মেয়েরা যেখানে আলেমা তৈরি হচ্ছে। পাশাপাশি মনে রাখার দরকার যে আমরা হাফিজি বিভাগ মাদ্রাসা চালাচ্ছি, বঙ্গনুর পত্রিকা চালাচ্ছি, যার হেডলাইনে দাদা হুজুরের নাম দেওয়া আছে 23 বছর ধরে, এবং জামিয়া রহমানিয়ার মতো একটি বেসরকারি ইসলামী উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান চলছে গোপালপুর মোড় সংলগ্ন গোপমহল বেলেদান্নকড়িয়া গ্রামে, এবং সেখানকার গ্রামবাসীদের পরিষেবা দেশের হাজার হাজার মানুষের দানের বিনিময়। আগামী 1 দোসরা 3রা ফাল্গুন তার বাৎসরিক ইসালে সওয়াব আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, একটু যাবেন, যেয়ে দেখবেন কটা ছেলে হাফেজ হয়েছে, কজন কারি হয়েছে, কজন মৌলানা হয়েছে, কজন মুফতি হয়েছে, কজন মুহাদ্দিস হয়েছে, কজন মুফাসসির হয়েছে, গেলে দেখতে পাবেন। তখন বুঝবেন যে কাইম সাহেব, মাতিন সাহেব, রজব আলী সাহেবরা এরা ফুরফুরা বিরোধী না সত্যকারের, এরা ফুরফুরা সিলসিলাকে বাঁচিয়ে রাখার জন্য একটা আপোষহীন শিক্ষা সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। চোখে দেখে বুঝবেন, পরের গালে ঝাল খেয়ে সমালোচনা করে পাপ জড়ো করবেন না। আপনাদের দাওয়াত দিয়েছি, সঙ্গে দাবি রাখছি, আমাদের এখানে কিছু সংগঠনের ছেলেরা আছে, তারা কিছু বিল বই নিয়ে কালেকশন করে, পারলে হয় যে কিছু দান দান করবেন, না হলে এদের বিলেও কিছু দেবেন। এতটুকু দাওয়াত এবং দাবি রেখে দিয়ে আমি বিদায় নিলাম। আমার পরবর্তী বক্তা সভাপতি মৌলানা ভাই বলছেন, যে স্নেহভাজন মৌলানা মুফতি রজব আলী সাহেব, তিনি আলোচনা করবেন, আপনাদের সামনে আসছেন। বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।